অস্থায়ী বা অসার জিনিস যদি মানুষ চাইতে থাকে, তাহলে মানুষের সেই ইচ্ছা বা সেই আশা পূরণ হয় না। কেন হয় না? মানুষের এই চাওয়ার যে বৃত্ত, এই বৃত্ত ক্রমশ প্রসারিত হতে থাকে, মানে চাওয়ার যে পরিমাণ এটা ক্রমশ বাড়তে থাকে। এই কারণেই মানুষ তার ভৌগিক বস্তু বা ভোগ্য বস্তু যে পাওয়ার ইচ্ছা, সেই ইচ্ছা ক্রমশ বাড়িয়ে চলতে থাকে। এর ফলে কি হচ্ছে? মানুষ তার যোগ্যতা, তার ক্ষমতা, তার যে প্রাপ্য, সেই সমস্ত কিছুর কে সে অতিক্রম করে অতিরিক্ত কিছু চাইতে থাকে। এর ফলে কি হচ্ছে? এর ফলে মানুষ নিজের যোগ্যতা আর তার চাওয়া, এই দুটোর ভারসাম্য রাখতে পারছে না। এর ফলে তার কষ্ট, যন্ত্রণা, অভাব বেড়ে চলেছে। আসলে কি, মানুষ যদি স্থায়ী জিনিসের জন্য, যা তার বরাবর রয়েছে, যা চিরন্তন, যা সনাতন, যা পূর্বাপর একই রয়েছে, এটা যদি মানুষ বুঝতে পারত, তাহলে মানুষের এই অভাব বা এই চাওয়ার যে বৃত্ত, এটা ক্রমশ ঠিক বৃত্তে সে পৌঁছতে পারত, তখনই তার নিবৃত্তি আসত। তাহলে মানুষ প্রবৃত্তির কারণেই ভোগ্যবস্তুর দিকে ছুটে চলেছে। নিবৃত্তি যদি সে বুঝতে পারত বা সে সমস্ত কিছু থেকে নিবৃত হতো, তাহলে সে কি হতো? তাহলে সে সহজেই তার এই নিবৃত্তি ভাব তাকে কি করত? তাকে সংযত করত এবং সে সহজেই অক্ষয় সম্পদ বা অক্ষয় বোধ বা আত্মবোধ, পরমাত্মবোধ সে লাভ করতে পারত। তাহলে মানুষ বোধের কারণেই তুচ্ছ জিনিসের জন্য কষ্ট পাচ্ছে, তুচ্ছ জিনিস চাইছে। তাহলে মানুষের এই ক্ষুদ্র নগণ্য তুচ্ছ চাওয়ার কারণ হচ্ছে তার সঠিক বোধের অভাব। সে যদি সঠিক বোধ লাভ করত, তাহলে নগণ্যকে কখনোই সে গণ্য করত না। কেন? কারণ গণ্য করে কিছু তার লাভ হয় না, এগুলো পরিবর্তনশীল। তাহলে প্রাকৃত ক্ষেত্রে যে পরিবর্তনশীলতা রয়েছে, এই পরিবর্তনশীলতা সম্পর্কে মানুষের ধারণা সঠিক নেই। যদি মানুষের ধারণা সঠিক থাকতো, তাহলে যা অপরিবর্তনীয়, যা পূর্বাপর একই থাকে, তার দিকেই মানুষ ঝুঁকত এবং তার দিকেই ধাবিত হতো, সেদিকেই সে অগ্রসর হতে চাইতো, কিন্তু হতে পারছে না। এর কারণ হচ্ছে বোধের যে অভাব রয়েছে, সেই বোধের অভাবের কারণেই মানুষ বুঝে উঠতে পারছে না, বুঝতেই পারছে না যে কোন দিকে কিভাবে গেলে মানুষ তার সমস্ত চাওয়ার পূর্ণতা সে আনতে পারে। তাহলে মানুষের যে ইচ্ছা, সেই ইচ্ছার উৎসে মানুষকে পৌঁছতে হয়। মানুষের ইচ্ছার উৎস হচ্ছে তার চৈতন্য বা চিৎ শক্তি। তাহলে এই চৈতন্য বা চিৎ শক্তি থেকে ইচ্ছা আসে, ইচ্ছা নিবৃত্তি ঘটে ওই চৈতন্য থেকেই। তাহলে মানুষ যতক্ষণ না পর্যন্ত চৈতন্যে পৌঁছতে পারছে বা চিৎ শক্তিকে উপলব্ধি করতে পারছে, আত্মবোধকে আয়ত্ত করতে পারছে, ততক্ষণ পর্যন্ত মানুষ কখনোই তার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে না। তাহলে একটা মানুষ নিজের সমস্যা থেকে বেরিয়ে আসবে তার নিজের শক্তির দ্বারা, আত্মবলের দ্বারা। বাইরের কোনো বল, বাইরের কোনো পরামর্শ, বাইরের কোনো সাহায্য তাকে কখনোই এই সমস্যা থেকে মুক্ত করতে পারে না। কারণ তার একটার পর একটা ইচ্ছা নূতন নূতনভাবে আসবে এবং সে তার দ্বারা প্রভাবিত হবে এবং সেখান থেকে সে ভুল দিকে গতিশীল হবে। তাই মানুষ সবসময় প্রথম সে করবে আত্মবোধ লাভ। মানুষ যদি আত্মবোধ লাভ করতে পারে তাহলে জগতের পরিবর্তনশীলতা, ভোগ্যবস্তুর চঞ্চলতা, প্রবৃত্তির দ্বন্দ্ব সে সহজেই নিরসন করতে পারবে এবং সেখান থেকে নিজেকে সংযত করতে পারবে। ভোগে কখনো কোনো জায়গাতে বাধা নেই, কিন্তু ভোগ করতে হয় সংযমের সঙ্গে। মানুষ যদি সংযতভাবে ভোগ না করতে পারে তাহলে মানুষ ভোগে জড়িয়ে যায় এবং ভোগ থেকে তার শাস্তি আসে। তাই মানুষের উচিত আত্মবোধে স্থির হওয়া, তারপর সমস্ত কর্ম করা।